ডিজিটালি বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে গেলে শেষ হবে না ও দেখো ভাই ওলা মাইয়া জুয়ং কি ঢুকে খাইছে ধর আধুনিকতার আওয়া গায়ে লাগছে তাই যে যে কিছু বলুক না কেউ গায়ে লাগে না আমরা কিন্তু চালাক জাতি উঠেও ভয় পাই না আমগো দেশে আমগো দেশে ফেসবুক আমরা বোকা না আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না আমগো দেশে ফেসবুক আমরা বোকা না ফেসবুক থাকলে

i'll keep সে অঙ্গদেশ ফেসবুক আছে আমরা বোকা না অঙ্গদেশ ফেসবুক আছে আমরা বোকা না অঙ্গদেশ ফেসবুক আছে আমরা বোকা না ফেসবুক ছাত্রে কিছু লাগে না যত প্রকার সূত্রতা সব বন্ধু সাজা করে অনিরভাল দেখা শুধু ইচ্ছা জইলা মরে পরা লেখা কর্ম কাড সব কিছু বাদ দিয়া কিছু কুলাচালা ফেসবুক গোপলি দিয়া দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয় তোরা না কইয়া সব ফেসবুককে দেখো ফেসবুক এখন সংসদার হাইকোর্ট হইয়া গেছে বকলম সকল গোলাপি চুক্তি হইছে যখন তখন করে ঘোষণা আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বুকানা আমগো দেশে ফেসবুক আছে আমরা বুকানা আমগো দেশে ফেসবুক আছে আমরা বুকানা যদি থাকে আমগো তো আর

দেশে অঙ্গ দেশে আমরা বোকানাঙ্গে বুক আছে আমরা বোকানা ফেসবুক থাকলে অঙ্গ তোর কিছু লাগে না